Good morning everyone. তো রান্নাঘর থেকে ভিডিওটি শুরু করলাম। সকাল সকাল হাজব্যান্ড মাছ নিয়ে চলে এসেছে বাজার থেকে, আমেরিকান মাছ। তো অনেকটুকু ডিম ছিল, তো কিছুটা ডিম আর 2 পিস মাছ আমি এখানে রান্না করব। আর বক্সের মধ্যে 4 পিস মাছ রেখেছি, এটা কালকে রান্না করব। আর এখানে কিছুটা রেখেছি, এটাও আমাদের দুদিন হয়ে যাবে। আর এখানে কিছুটা ডিম রয়েছে। আর ব্যাগের মধ্যে সবজি রয়েছে, উপর থেকে শুধু রসুন আর লঙ্কাটাই দেখা যাচ্ছে। তো যাই হোক, এদিকে আগে আমি মাছগুলোকে ফ্রিজের মধ্যে স্টোর করি, নাহলে নষ্ট হয়ে যাবে। আর ওদিকে 2 পিসই মাছ রান্না করছি, তার কারণ এখন রোজার সময় খুব একটা মাছের দরকার হয় না। রাতের বেলায় দুজনে 2 পিস মাছ হলেই হয়ে যাবে। আর ছেলে ডিম পেলে আর মাছ খাবে না, তো ওর জন্য মাছের ডিম। তো প্রথমে মাছ দুটোকে আমি ভালোভাবে ভেজে নেব। আর এখানে না আজকে পেঁয়াজ ভেজে রান্না করব না, তো তার জন্য মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে এখানে টমেটো, রসুন, আদা, তারপর জিরে ধনে পাউডার সব কিছু দিয়ে এখন আমি রান্না করে নেব। হলুদ গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে মিক্সারের মধ্যে পেস্ট করে নিলাম। তো এখন ডিমের বড়াগুলো ভেজে নিচ্ছি। রোজার সময় না রাতের দিকে খুব বেশি খাওয়া যায় না, ইফতারের পর খুব একটা খায় না, তার জন্য অল্প পরিমাণে রান্না বান্না করছি এখন। তো মাছটা রান্না করার জন্য প্রথমে তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে ভাজা ভাজা করে নিয়ে এখন যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে ঢেকে রেখে দিলাম 5 মিনিটের জন্য, অল্প আছে। আর এদিকে বেগুন সজনে ডাঁটাটা কেটে নিচ্ছি, এটাও এখন রান্না বসাবো। তো 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকা চাপাটা এখন খুলে দেখি মোটামুটি ভালোভাবে মশলাটা আমার তৈরি হয়ে গিয়েছে, মোটামুটি তেল ছেড়ে দিচ্ছে। তো এই মতো অবস্থায় এখন মশলাটার মধ্যে একটুখানি জল দিয়ে নেব। গরম জল হলে ভালো হতো, তো আজকে মনে নেই গরম জল করতে, তার জন্য ঠান্ডা জলই দিলাম। তো তার মধ্যে একটু জলটা ফুটে এলে মাছগুলো দিয়ে দিলাম, মাছ আর মাছের ডিমের বড়া। তো উল্টে পাল্টে এখন চামচের সাহায্যে দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে রান্না করছি সজনে ডাঁটা দিয়ে বেগুন, তার জন্য মশলা করে নিয়েছি। এখন বেগুনগুলো দিয়ে নেব, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে ব্যাস জল দিয়ে দেব। সব থেকে সোজা রান্না বেগুন রান্না, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে আমার, মানে বিশেষ করে বেগুন দিয়ে সজনে ডাঁটা পেলে আর কিছু দরকার হয় না, খুব ভালোবাসি খেতে। আর গাছের সজনে ডাঁটা এখন তো রেগুলার সজনে ডাঁটা চলতেই থাকবে, খেতেই থাকবো, তোমরাও আমার ভিডিওটা দেখতে পাবে। তো এখানে ভালোভাবে বসিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। আর এদিকে দেখো মাছের ঝোলটা একদম রেডি হয়ে গিয়েছে। তো ঢাকনা দিয়ে দেবো, আর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। তো 5-10 মিনিট থাক, তারপরে নামিয়ে নেব।
আর এদিকে রাতে আমি মটর ভিজিয়ে রাখি, প্রতিদিনই মটর ছোলা সব কিছু ভিজিয়ে রাখি। তো এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন সেদ্ধ বসাবো। বিকেলের দিকে ইফতারের আগে তখন ফোড়ন দিয়ে নেব। এখন হচ্ছে বিকেলবেলা, তো অনেকক্ষণ বাদে আবার দেখা, রান্না বান্না করে একটু রেস্ট করেছিলাম। এখন বিকেলবেলা এখানে আনারস, একটা বড় আনারস কেটে টিফিন কৌটোর মধ্যে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তোমরাও এভাবে ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো, তাহলে যখন খুশি তখন নিয়ে খাওয়া যায়, তারপর জুস বানানো যায়, সব কিছুই করা যায়। তো আজকে আনারসের জুস বানাবো, তার জন্য মিক্সার বোলের মধ্যে আনারস কুচোনো দিয়ে দিলাম। এরপর একটুখানি লবণ দিলাম। তো বিট লবণ থাকলে আরও ভালো হয়, আমার কাছে ছিল না তার জন্য দিলাম না। চাইলে তোমরা গোলমরিচের গুঁড়োও দিতে পারো। তো এটাকে একটু জল দিয়ে মিক্সার গ্রাইন্ডে ভালোভাবে আমি পেস্ট করে নেব। তো এই যে আমার পেস্ট করা হয়ে গিয়েছে। এখন আমি একটা বড় ছাঁকনি নেব, ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নেব। এটা এমনিও খাওয়া যায়, খুব একটা দানা বা লাম্পস থাকে না এর মধ্যে, খুব মিহি হয়ে যায়। তো এক দু টুকরো থাকলেও একদম অল্প পরিমাণে, আমার দাঁতে পড়লে টকের সমস্যা হয়, দাঁত টকে যায় আর কি, খাবার খেতে পারি না, তার জন্য আমি এভাবে ছেঁকে নিচ্ছি। তোমরা চাইলে এমনিও খেতে পারো, আর ছেঁকেও বেশ ভালো লাগে। তো ওটা একটু গাঢ় গাঢ় হয়েছিল, এখন একটু জল দিয়ে আর একটু পাতলা করে নেব। ওদিকে যে মটরটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাও ভালোভাবে ফোড়ন দিয়ে নিয়েছি। এখন ফলগুলোকে ধুয়ে আমি এদিকে কেটে নিলাম, সমস্ত ফল কেটে নিলাম। এখন আঙ্গুরগুলোকে ধুয়ে নেব, আঙ্গুর তো আর কাটার কিছু নেই, তার জন্য ধুয়ে দিয়ে দেব। তো এখানে ইফতার বলতে এই ফলই আমরা বেশি খাই, আর তেলে ভাজা একটু কম করার চেষ্টা করি, মানে করি না, দেখতে পাবে ভিডিওতে যে আমি তেলে ভাজা একটু অ্যাভয়েড করি, কারণ খেলে না একদম পেটে সহ্য হয় না। খাবার পরে যত জল খায় তত মানে পেট ফুলে যায়, অ্যাসিড হয়ে যায়। তো তার জন্য ওই মটর সেদ্ধই করি, আর এই যে জুস টুস বানাই আর ফল টল কাটি, এই সব দিয়েই আমাদের ইফতারটা সেরে নিই। তো মোটামুটি সব কিছু গুছানো কমপ্লিট, আর ওই 5-10 মিনিট মতো বাকি আছে, খুব একটা হাতে সময় নেই। আগে মনে হয় অনেক সময় অনেক সময়, তার জন্য বসা হয়, এর ওর সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে বেড়ায়, তারপর শেষে হয়ে যায় একদম মানে কি আর বলবো, সময় থাকে না, তার জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে হয়। এখন যে তাড়াহুড়ো করছি, আজকে ছেলে নেই, ছেলে আছে আমার মায়ের বাড়িতে, তো ওখানে ও ড্রয়িং শেখে, তারপর মায়ের বাড়ি গিয়ে ওখানে ক্যারাটে থাকে, একদম করে সন্ধ্যার দিকে বাড়ি আসবে। তো আমার বরকে বলছিলাম যে কি একটা নেই, কি একটা নেই মনে হচ্ছে খাবারে, তারপর মনে পড়লো না খাবারে তো সব কিছু আছে। তো আমার ছেলে নেই, তার জন্য খুব মনটা খারাপ করছিল। রোজার মাস ইফতারের সময় না খুব ভালো লাগে, ও এটা ওটা বলে, হাসি হয়। তো আজকে দুজনে মন মরা হয়ে খাচ্ছিলাম, নিজেদের মধ্যে আর কোনো কথাই নেই, যেহেতু ছেলে নেই। আর ও থাকলেও একটু আমাকে খাবারগুলো বয়ে দিতে মানে হেল্প করে। তো আজকে বলছিলাম যে ছেলে নাই, তাহলে তুমি একটু হেল্প করো, হাতে বেশি সময় নেই। তো হাজব্যান্ডকে দিয়ে কিছুটা নিয়ে আসলাম এ ঘরে, আর আমিও নিয়ে এলাম। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর এই তো দেখতে দেখতে আজান হয়ে গেল। এখন আমি খেজুরটা খেয়ে জলটা খেয়ে এখন খাবার দাবার খেয়ে নেব। তো এবার খাওয়া দাওয়ার পরে ভিডিওটা এডিট করব আর তারপরে পোস্ট করব। তো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটির কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো। আর যদি এরকম ভিডিও আরও পেতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো। আর যদি খুব বেশি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ারও করতে পারো। আর সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও ভিডিওটি কেমন লাগলো। শুভরাত্রি।